21শে জুলাই মনে রেখেছেন তৃণমূল নেত্রী mamata Banerjee, কিন্তু তিনি মনে রাখেননি সিরাজুল হক মণ্ডলকে। সেদিন কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল মমতার সামনে ঢাল হয়ে না দাঁড়ালে আজ হয়তো নেত্রীর মুখ্যমন্ত্রী হওয়া হতো না। সিরাজুলের জন্যই প্রাণে বেঁচে ফিরেছিলেন mamata Banerjee. স্পেশাল ব্রাঞ্চের অফিসার নির্মল বিশ্বাসের নির্দেশে সিরাজুল হক নিজের সার্ভিস রিভলভার তাক করেছিলেন তৎকালীন জয়েন্ট কমিশনার দীনেশ বাজপেয়ীর দিকে। সেদিন মমতাকে বাঁচানোর দাম চাকরি খুইয়ে দিতে হয়েছিল সিরাজুল ও নির্মলকে। 2 বছর আগে নবান্নে গিয়েছিলেন তারা, মমতা চাকরি ফেরানোর নির্দেশ দিয়েছিলেন, মমতাকে বাঁচানোর জন্য পেয়েছিলেন বিশেষ স্মারক, কিন্তু আজও চাকরি ফিরে পাননি সিরাজুল। গলায় একরাশ আক্ষেপ।
25শে জুলাই 2023 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নবান্নে আমন্ত্রণ জানান এবং আপনি গিয়েছিলেন এবং তারপর ছবি তো দেখলাম, এবং এই আবেদন আপনি করেছিলেন চাকরি ফিরিয়ে নেওয়ার।
আমি এই দরখাস্ত করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাকে এবং আমার সিনিয়র অফিসার নির্মল স্যারকেও ডেকেছে, দুজনকে ইনভাইট করেছিল নবান্নেতে আমাদেরকে। ওটা 2023-এর 18 তারিখ আমার সঙ্গে কথা হয়, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর 18 সালে 18 তারিখে কথা হলে উনি আমাকে বলে যে ফার্স্টে কালীঘাটের বাড়িতে ডেকেছিল, তারপরে কোনো কারণে পরের দিন আবার ফোন করে আমাকে বলে যে না, নবান্নে চলে আসুন আপনারা দুজনে, আমাকে এবং নির্মল স্যারকে। আমরা নবান্নেতে গেছিলাম, এই দরখাস্ত নিয়ে গেছিলাম ওনার কাছে, উনি নিজে হাতে দরখাস্তটা নিলেন, নিয়ে সব কিছু দেখার পরে চিফ সেক্রেটারি ভূপালিকাকে ডেকে উনি আদেশ দিলেন যে চাকরিটা যেদিন থেকে বসিয়ে দেওয়া হয়েছে বাম আমলে, ওই দিন থেকে একে পুনর্বহাল করে সব কিছু একে রিটার্ন করিয়ে দেওয়া হোক। এবং স্যারের যে বকেয়া যেটা পাওনা দেনা আছে, উনি তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে করে ওনার ইসে উনি চাকরি পেয়ে গেছেন, কিন্তু আমার তো আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল, আমার বাড়িঘরের অবস্থা দেখেছেন, আমি সেই জায়গায় পৌঁছাতে পারিনি, যার ফলে আমি অনেক দরবার এখানে ওখানে গেছি কিন্তু কোনো কাজ হয়নি। লাস্টে 2023 সালে মাননীয়া আমাদেরকে ডেকেছিলেন, ডাকার পর সব কিছু শোনার পরে আদেশ দিয়েছিলেন ওনার চিফ সেক্রেটারিকে ডেকে আমার চাকরিটা যাতে পুনর্বহাল করে দেওয়া হয় এবং সব কিছু বকেয়া পাওনা দেনা আমাকে মিটিয়ে দেওয়া হয়। কিন্তু আজও আমি তার কোনো ফলপ্রসূ পাইনি, 1 বছর 10 মাস হতে গেল। অনেক যা ফোন করেছি, অনেক চেষ্টা করেছি, ওনার ওএসডি সৌম্য হালদারের কাছে ফোন করেছি, প্রথম প্রথম কয়েকবার ধরেছিল, দুই একদিন ধরেছিল, তারপরে আর কোনোদিনও ফোন ধরতো না, আমাদের ফোন আর ধরেনি। অনেক আমি মেসেজও করেছি বাংলায় কিছু কিছু, তারপর ম্যাডামের কাছে মেলও করেছিলাম আমি মেল নাম্বার নিয়ে, তাতেও কোনো ফলপ্রসূ পাইনি। ওই দিনই আবার আমাকে এবং স্যারকে এই গিফটটা দেওয়া হয়েছিল, গিফট করেছিল উনি আবার, এবং আমাদের সঙ্গে খুব সৌজন্যবোধ দেখিয়েছিল, মানে একদম দিদির মতো একদম, মানে চা বিস্কুট।
গিফটের প্যাকেটটা এখনো বাঁধা রয়েছে, আপনি খোলেননি?
না, আমি এখনও খুলিনি, কেন যেহেতু তারপর চাকরি পাইনি বলে আর মনের ইসে আমি আর গিফটটা আর খুলিনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।